রিমান্ডের বর্ণনা আপনাদের সামনে দেওয়া যাবে না। দেড় মাস আমার ঔষধের বক্সটা ছিল আমার বালিশ, আর নামাজের মুসল্লাটা ছিল আমার বিছানা। একটা ডাস্টবিনের মতো একটা রুমের ভিতরে দেড় মাস কাটিয়েছি। দুই বছর হাই সিকিউরিটি ছিলাম। আমার কোরবানিটা আমার পরিবার করেছেন, সেইটা আমি নয় মাস পরে জানতে পেরেছি। আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন, আমাকে বারবার কোর্টে হাজির করা হয়েছে, আমার অবস্থা কি ছিল। আমাকে আল্লাহ পাক হায়াত দান করেছেন, বাঁচাইয়ে রেখেছেন, আমি আপনাদের পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন বাকি জিন্দেগিটাকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করে। আমার বন্ধুগণ, আলোচ্য বিষয় বিশ্ব পরিস্থিতি এবং আমাদের করণীয়। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। ইহুদিদের সিদ্ধান্ত মুসলমানদের ঐক্যকে বিনষ্ট করে দাও। এই সাবাহি গোষ্ঠী ইহুদিদের এজেন্ট হিসাবে মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত শহীদ করে ওখান থেকে ইহুদিদের ষড়যন্ত্র শুরু, আজ পর্যন্ত সেই ষড়যন্ত্রের শিকার আমরা। ইহুদি গোষ্ঠী হযরত উসমানকে শহীদ করে দেওয়ার পরে হযরত আলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে জঙ্গে জামাল হয়েছে, জঙ্গে জিফিন হয়েছে। ইহুদিদের ষড়যন্ত্র, সাবাহি গোষ্ঠীর ষড়যন্ত্র, তারা ঐক্য হতে দেয় নাই। মহরমের দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা দাবি করেছিলেন। এক নম্বর হলো এজিদের সঙ্গে সরাসরি আমাকে কথা বলতে দাও, নয়তো আমাকে মক্কায় ফিরে যেতে দাও, ওইটাও যদি না হয় আমাকে মুসলিম কোন দেশে যায়া আশ্রয় নিতে দাও। এই সাবাহি গোষ্ঠী তার তিনটার একটাও কবুল করে নাই। অনৈক্য সেখান থেকে শুরু। আজকে গোটা বিশ্বে মুসলমান নির্যাতিত। ফিলিস্তিন নবীদের জন্মভূমি, হাজার হাজার নবী সেই মাটির নিচে শুয়ে আছে। আমরা যখন বাংলাদেশে বক্তৃতায় দাঁড়াই তখন বক্তৃতায় বলি, শাহজালালের দেশ, আমার দেশের মাটির নিচে শাহজালাল শুয়ে আছেন, শাহপরান শুয়ে আছেন, শেখে ব্যায়ামপুরী, শেখে কোরিয়া, শেখে কাতিয়া শুয়ে আছেন।
কিন্তু আজ আমাদেরকে ভেবে চিন্তা করতে হবে, ফিলিস্তিনের মাটিতে কারা শুয়ে আছে। আমার দেশে অলি আবদাল গাউস কুতুবের জন্ম হয়েছে, ফিলিস্তিনের জমিনে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন। আমার দেশে অলি আবদাল গাউস কুতুব মাটির নিচে শুয়ে আছেন, হাজার হাজার নবী রাসূল ফিলিস্তিনের মাটির নিচে শুয়ে আছে। আজকে সেই গাজার, সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে মা বোন শিশু পর্যন্ত নিরাপদ নয়। শুধু একটা কথার কারণে বিশ্বের সমস্ত মুসলমান এক হয়ে যদি আজকে মুষ্টিবদ্ধ হয়ে একটি আওয়াজ তোলে, মোরা মুসলিম উম্মাহ, শুধু একটা শব্দ, সৌদি আরব সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, মিশর, জর্দান, বাংলাদেশ, পাকিস্তান, বিশ্বের আটান্নটা মুসলিম দেশের মুসলমান মিলে শুধু সন্ধ্যা সময় বলবে মোরা মুসলিম উম্মাহ, সমস্ত বাতিল শক্তি আমার মনে হয় পাতলা পায়খানা করতে করতে সকালের আগে শেষ। আজকে আমাদের মুসলমান সেই পর্যায়ে নেই, যার ফলে আমরা নির্যাতিত হচ্ছি। আমার বাংলাদেশে আহ বারো হাজার বারো হাজার লোককে গ্রেফতার করা হয়েছে। আমরা যখন গ্রেফতার হয়েছি, এমন এমন ছাত্রকে গ্রেফতার করেছেন, মাদ্রাসায় গেছে, বাস যারে পাইছে ধরে নিয়ে আসছে। মামলা তো নতুন করে দিতে হবে না, মানে একটা মামলায় পাঁচশো লোকের নাম লেখা, নিচে দেয়া লেখা আছে অজ্ঞাত আসামি পাঁচ হাজার, এরকম মামলা আছে পৌনে তিনশো। সুতরাং আপনারাও যদি কোনো দেশে যান, আপনাকে বিমানবন্দর থেকে বা বাড়ির থেকে অ্যারেস্ট করলে নতুন মামলা লাগবে না, মামলা রেডি আছে। গ্রেফতার হয়ে দ্বিতীয় বছর পর্যন্ত মাওলানা মামুনুল হক তিন বছর কোন অপরাধে আমাদের কারো পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, আমাদের পরিবারের কারোর সাথে কোনো কথাবার্তা বলতে দেওয়া হয়নি, আমাদেরকে জেল কোর্টের আইন অনুযায়ী টেলিফোনে কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। একটা কুঠুরির ভিতরে বন্দি করে রেখেছিল। দোতলার উপরে ছিলাম, দোতলার উপরেই কাটাইছি, বের হওয়ার নিচে আসার কোনো সুযোগ নেই।
সেই জুলুম অত্যাচার করে শুধুমাত্র কেবলমাত্র টার্গেট হলো বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলানো। ঢাকা সিটির ভিতরে সাড়ে চারশো দৌড়ায় হাদিস পর্যন্ত মাদ্রাসা। গোটা বাংলাদেশে প্রায় ছোট বড় আশি হাজারের মতো মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। ওই সমস্ত মাদ্রাসাগুলির থেকে উলামায়ে কেরামের জজবা, উলামায়ে কেরামের জেহাদি প্রেরণা, উলামায়ে কেরামের আন্দোলন সংগ্রাম সিয়াসত, এই সবগুলোকে সমূলে বিনাশ করার জন্য দেওবন্দের ইতিহাস পর্যন্ত পড়ানো নিষিদ্ধ করা হয়েছে। পাইতারা শুরু হয়েছে আমাদেরকে পঙ্গু বানিয়ে দেওয়া। যারা বাংলাদেশ থেকে প্রবাসী হয়েছেন, এই ব্রিটেনের মাটিতে এখানে দাঁড়িয়ে পর্যন্ত আপনারা যারা ইসলামকে লালন করেন, আপনাদেরকে একটি মাত্র মেসেজ দেব, শুধু বাংলাদেশ আমার সোনার বাংলা, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার বাপদাদাদের জন্মভূমি, যেই দেশ রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, যেই দেশের জন্য উলামায়ে কেরাম পৌনে দুইশো বৎসর যুদ্ধ জেহাদ করে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন, এই দেশ থেকে আর যাই হোক মুক্তিযুদ্ধের সময় লন্ডন থেকে যেইভাবে সহযোগিতা করেছিলাম, ইসলামকে রাখার জন্য সেইভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। জুনায়েদ আল হাবিবী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।